আলাইকুম এভরিওয়ান, ইংরেজিতে কথা বলা শিখুন। আপনার এই কয়েকটা সেন্টেন্স যদি আপনি পারেন, প্রতিদিনে আপনারা ইউজ করি, এগুলো আপনি করতে পারবেন। দেখেন, এখন কয়টা বাজে, এটা হচ্ছে কোশ্চেন, প্রশ্ন করা হয়েছে, এখন কয়টা বাজে, what time is it, ঠিক আছে, what time is it. আমি আসছি, I am coming, ঠিক আছে। তাড়াতাড়ি করো, হারি আপ, হারি আপ। আমি ভুল করেছি, আচ্ছা ভুল করেছি মানে অলরেডি ভুল করে ফেলেছে। কোনো কিছু করাকে আমরা মেক বলি, ইংরেজি হচ্ছে মেক। আর যেহেতু করে ফেলছে তাহলে I made হবে, মেকের past form, I made a mistake, ঠিক আছে। ভুল করা মানে হচ্ছে মিস্টেক। কোথায় যাচ্ছ, প্রশ্ন করা হচ্ছে যেহেতু, কোথায় হচ্ছে গিয়ে where are you going, where are you going, কোথায় যাচ্ছ বা তুমি কোথায় যাচ্ছ, হোয়ার are you going, ঠিক আছে। হোয়ার are going মানে তো ঠিক আছে, কোথায় যাচ্ছ, হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ। তুমি কোথায়, এই কোথায় ইংরেজি হচ্ছে গিয়া হোয়ার are you, তুমি কোথায়। আমি বাসায় আছি, তাহলে কি হবে, I am at home, I am at home. চিন্তা করো না, don't worry, don't worry, ঠিক আছে। তারপরে ভালো করে শোনো, এই যে কোনো কিছু ভালো করে শোনো, শোনা ইংরেজি হচ্ছে লিসেন, তাহলে হবে কি লিসেন কেয়ারফুললি, ঠিক আছে। ভালো করে করো, ঠিক আছে, তাহলে কি হবে do carefully. ভালো করে দেখো, সি কেয়ারফুললি, ঠিক আছে। শান্ত হও, ক্ল্যাম ডাউন, ঠিক আছে, DWON, আচ্ছা ডাউন বানানটা DWON, down, আমার ডাউন বানানটা কনফিউশন, যাই হোক আপনারা একটু ঠিক করে নেন যদি ভুল থাকে। আজ অনেক গরম, তাহলে আজ মানে হচ্ছে টুডে, it's very hot এটা বলা যেতে পারে, বা it's very hot today, ঠিক আছে। এইভাবে দুটোটা দুইটার একটা বলাই যায়। তাহলে আমি লিখলাম যে it's very hot today, ঠিক আছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে হচ্ছে হবে it's raining, rain মানে হচ্ছে গিয়া বৃষ্টি, বাট বৃষ্টি হচ্ছে কন্টিনিউয়াস, তো এর জন্য it's raining. সাবধানে চলো, আচ্ছা সাবধানে চলো মানে সাবধানে আমরা হাঁটতেছি ওই টাইমে বলা হয় যে সাবধানে চলো, ওইটা হাঁটা তার মানে ওয়াক কেয়ারফুললি, ঠিক আছে, কেয়ারফুললি। সাবধানে করো, do carefully, ঠিক না। এটা কি তোমার, সামনে কোনো কিছু থাকলে এটা বলি না, তাই is this yours, is this your? ঠিক আছে, is this your? তারপরে হচ্ছে গিয়ে তুমি কি নিশ্চিত? Are you sure? ঠিক আছে, তুমি কি নিশ্চিত? ঠিক আছে, are you sure? Are you sure? ঠিক আছে, ভালো থেকো। আচ্ছা, ভালো থাকা ইংরেজি হচ্ছে স্টে, আর ভালো মানে হচ্ছে ওয়েল, তাই না? স্টে ওয়েল, ভালো থেকো। আচ্ছা, সুখী থাকো, স্টে হ্যাপি। আর যদি বলে সুখী হও তাহলে হবে বি হ্যাপি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।